শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে, যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা। তো দেখো আমার মেয়ে এখন গ্লাস নিতে চলে এসে, ও এখন জল খাবে ওই কারণে। তো যাও যাও যাও, জল খেয়ে আসো, জল খেয়ে তারপরে আসো। তাই তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও আমি শেয়ার করতে চলেছি বন্ধুরা। সবাই সাপোর্ট করো, পাশে থেকেও ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। আশা করছি যে যেখান থেকে দেখছো তোমরা পরিবারের সবাইকে নিয়ে ভালো আছো, সুস্থ আছো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে তাহলে শুরু করা যাক। তো আজকে প্রথমেই দেখো মা আজকে দারুণ একটা ব্রেকফাস্ট রেসিপি করেছে, ওটস মাখা। উফ অসাধারণ বন্ধুরা, মানে না খেলে কেউ বিশ্বাসই করবে না। সাবু মাখা তো সবাই খাও, কিন্তু উপোসের দিনেই তো ওটস মাখা খেয়ে দেখো না, খুবই হেলদি অ্যান্ড টেস্টি। কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো এখানে কিন্তু ফুড অ্যাড করতে পারো। মা এখানে কলা দিচ্ছে, তোমাদের ঘরে আর যা থাকবে সমস্ত কিছু দিয়ে দারুণ টেস্টফুল। আমার হাজব্যান্ড তো ওটস খেতেই ভালোবাসে না, কিন্তু মা এক এক সময় না ওটসের এত সুন্দর সুন্দর রেসিপি করে না, হাজব্যান্ড একদমই মুখ ফিরিয়ে থাকতে পারে না, আবারও বলে দ্বিতীয়বার বানিয়ে দাও। মানে এই প্রথম বন্ধুরা যে ওটসে অনেক রেসিপি হাজব্যান্ড, এই রেসিপিটাও হাজব্যান্ডের ভীষণই ভালো লেগেছে। তো বলেছে মাঝে মধ্যে করে দিও। যেহেতু রোববার দিন তো ভীষণ ব্যস্ততার মধ্যে চলে, সকাল আটটার সময় চার্চ, অনেক সময় উঠতে একটু দেরি হয়ে যায়, তো সেই কারণে সেই সব দিনের জন্য এইসব ব্রেকফাস্ট একদম দারুণ বন্ধুরা। তা আমার তো ভীষণই পছন্দ হয়েছে আজকের রেসিপিটা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো বাবা দেখো কত মাছ নিয়ে এসছে, কই আছে, শিঙি আছে, তারপর আছে পাকাল, আর একটা হচ্ছে ট্যাংরা। তো সব মাছ মিক্স করে এখানে বিক্রি হয়, তো সেখান থেকে নিয়ে আসা হয়েছে। আজকে শিঙি মাছগুলো খাবো, কালকে পাকালগুলোকে খাবো বুঝলে। আর এই দেখো বাইরে ঝমঝম বৃষ্টি, হঠাৎ কালো মেঘে পুরো আকাশটা ছেয়ে গেল, তারপরেই শুরু হলো এই একটা, মানে অনেক দিন ধরে জিনিসটা ইয়ে হচ্ছিলো, মেঘ হচ্ছে, অল্প বৃষ্টি হচ্ছে, আবার হচ্ছে, কিন্তু বৃষ্টিতে আমাদের অনেক বড়ই সর্বনাশ হয়ে গেছে। যেহেতু মা যেসব গাছ লাগিয়েছে তোমরা দেখতেই পাবে, যখন বৃষ্টিটা কমবে আমি তোমাদের দেখাবো যে এই কালো মেঘের আশাটা আমাদের জীবনে কত বড় একটা ঝড় এসে গেছে। তো চলো এখানে মা যে সব কাপড়গুলো এনেছে, আমি তো ভিজে একাকার হয়ে গেছি, কিন্তু রান্নাঘরে রান্না করছিলাম। আর এই যে হাজব্যান্ড আগের দিন পাকা পেঁপে নিয়ে এসে সেটা এখন খাবো। মেয়ের জন্য হাঁপড়ে গেছে, মায়ের খাওয়া হয়ে গেছে। আর বাইরে এখন একটু বৃষ্টিটা কমেছে, তো আমি এখন বাইরে রান্নাঘরে ভাত আর একটা তরকারি বসিয়েছি, সেটাই দেখতে যাব। হালকা হালকা পড়ছে এখনও, ছাতা নিয়ে যাওয়া যাবে, সমস্যা নেই। তো ওই বড় একটা চাল কুমড়ো দেখো ওখানে পেকে বসে আছে, আরও কত বাচ্চা কাচ্চা চাল কুমড়ো আছে চারিদিকে। আমাদের ঘরে সব জল জমে গেছে, এইসব জায়গা থেকে না গাছের গোড়াগুলো তোলা হয়েছে ওই কারণে। তো দেখতে পাচ্ছ চারিদিকের অবস্থা এইরকম বন্ধুরা।
দেখো পুরো কত করে জল, আর সব নতুন গাছগুলো কী যে সর্বনাশ হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের। তো দেখো তোমাদের কাদের কাদের একটু পরে মাথা ঘুরবে দেখো শুধু। তো তোমাদের কাদের কাদের মাথা ঘুরছে ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাকে। আমার তো প্রথমে করতে গিয়ে এতটাই হাসি পাচ্ছিলো ভিডিওটা, কী বলবে। তো মজা ছেলে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এই যে কত বেগুন তুলে এনেছে মা আজকে। তো বাড়ির গাছ থেকে তোলা বেগুনের স্বাদ কিন্তু আলাদা। বাজারে যা দাম বন্ধুরা বেগুনের, আগুন পোড়া দাম কিন্তু।
বন্ধুরাও পুচকুকে এখন পেঁপে খেতে দেওয়া হয়েছে। এই দেখো ওর বাবা একটু হাত দিয়ে ম্যাশ করে দিয়েছে পেঁপেগুলো, আরও খাচ্ছে। দেখি তো টেস্টি। তুমি কি খাচ্ছ? না না আমার দিকে তাকাও, বলো পেঁপে।
Baby.
হুম, heavy খেতে। ও এখন ঘুম থেকে উঠেছে সবে মাত্র। এটা কি? হ্যাঁ না না এটা বেগুন, বলো বেগুন। তুমি কি খাচ্ছ? আর এটা কি?
চলো এবার দেখো আমাদের কী কী সর্বনাশ হয়েছে। মায়ের সব লাল শাক পালং শাক হেলে দুলে পড়ে আছে, দেখো কী অবস্থা। আর মা এদিকে এখন বেগুনগুলো তুলছে, আর পালং শাক লাল শাক আরও বিভিন্ন ধরনের, ও ধনে পাতা গাছ আছে, আরও কী কী যেন গাছ আছে, সব হেলে দুলে একদম পুরো নেতিয়ে পড়েছে। তাদের মতো ভিডিওটা এত দূর পর্যন্ত, সবাই ভালো থেকো তোমরা।